পশ্চিমবঙ্গ রাজ্যে শুরু হয়েছে এসআইআর, তার জন্য আপনাকে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করে আপনার নাম আছে কি না চেক করে নিতে হবে। কিভাবে আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট নিজের মোবাইল থেকে ডাউনলোড করবেন, আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্টেপ বাই স্টেপভাবে দেখিয়ে দেব। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি রাজ্য সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওয়েবসাইটে চলে এসেছি। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা যাচ্ছে ইলেকটোরাল রোল অফ এসআইআর দু হাজার দুই, দেখতে পাচ্ছেন। আপনাকে এবার এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করলেই আপনার সামনে আর একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আর একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে এবং প্রথমে লেখা দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট, এটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। তারপরে আপনারা দেখতে পাবেন এখানে যতগুলো জেলা আছে সমস্ত জেলার নামগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সমস্ত জেলার নাম দেওয়া আছে এখানে। আপনি যে জেলার বাসিন্দা সেই জেলা সিলেক্ট করবেন। তারপরে দেখতে পাবেন আপনার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এবার আপনি যে জেলাটা সিলেক্ট করলেন সেই জেলার বিধানসভা, যেটা আপনি যে বিধানসভায় বাস করছেন সেই বিধানসভাটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আমি আমাদের যে বিধানসভা আছে সে বিধানসভাটা সিলেক্ট করে নিলাম। আমাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে সুজাপুর বিধানসভা আছে। এবার আপনি যে স্কুলে বা যে অফিসে ভোটটা দিতে যান সে নামটা আপনাকে এখানে কিন্তু সার্চ করতে হবে, ঠিক আছে। আপনি যে স্কুলে, প্রাইমারি স্কুল হোক, হাই স্কুল হোক বা কোনো অফিস বা মাদ্রাসা, যেখানে আপনি আপনার ভোটটা দিতে যান সেই স্কুলের নামটা আপনাকে এখানে কিন্তু সার্চ করতে হবে। আমি এবার আমাদের স্কুলটা সার্চ করছি। এতগুলোর মধ্যে আমরা আমাদের স্কুলটা খুঁজে পেয়েছি, জালালপুর প্রাইমারি স্কুল, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন পাশে লেখা আছে ফাইনাল রোল। আপনাকে এবার এই ফাইনাল রোল যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে একটা ক্যাপচা কোড আছে, এখানে ক্যাপচাটা দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। তারপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ভেরিফাই, আপনাকে এবার এই ভেরিফাই অপশানটাতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু হয়ে গেল। এটা হচ্ছে ভোটার লিস্ট। এবার প্রত্যেকের নাম এখানে দেখতে পাবেন, প্রত্যেকের নামগুলো আছে। আপনাকে এবার এই নামগুলো সার্চ করতে হবে। আপনি দেখবেন প্রত্যেকটা নাম আছে কি না। এভাবে আপনার নাম, আমি আমার মা বাবার নামটা এখানে পেয়ে গেছি, ঠিক আছে। আপনারা এভাবে কিন্তু সার্চ করে দেখে নিতে পারবেন যে আপনার পরিবারের নাম আছে কি না, আপনার নাম আছে কি না। এভাবে আপনারা কিন্তু খুব সহজে নিজেদের যে ভোটার লিস্ট আছে দু হাজার দুই সালের সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু নিজেদের ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন এবং সে লিস্টে আপনার নাম আছে কিনা দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।